আমি আজকে দেখাবো আপনাদের টাটকা টমেটো ক্ষেত। টমেটো দেখছেন টাটকা, এই যে গাছটার ভিতরে, এই যে দেখেন গাছের ভিতরে টমেটো, এই যে টমেটোর ফুল হইছে এবং পাশাপাশি একসাথে একটি গাছে কতগুলো টমেটো ধরছে। এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে আছে, এই যে আরো এখানে আছে। তো এই যে এই দেখছেন এগুলা কি জানেন? এগুলো হইছে কুয়াশা। শীতের ভিতরে কিন্তু পানি জমা হয়ে যায়, আমরা বলি কুয়াশা, শিশির ভেজা আর কি। তা এই দেখেন, এই যে দেখছেন কত সুন্দর না? এগুলা টাটকা শাকসবজি খেতে কিন্তু আসলে খুবই মজা লাগে। আর এই এগুলা পাওয়া যায় শুধু শীতকালে। শীতকাল ছাড়া কিন্তু এরকম টাটকা শাকসবজি আসলে খুবই কম পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আমি হাতে ধরছি, দেখেন কত সুন্দর লাগতেছে না? মনে হইতাছে এগুলো এখনই খাই, কিন্তু এগুলো ছোট, কেবল হইতাছে, বড় হয় না এখনো। বড় হইতে হইতে বড় হইলে পরে আমরা খাইতে পারবো, এর আগে খাইতে পারবো না। তো যাই হোক, দেশি দেশি মাল এগুলা সব দেশি খাবার, টাটকা খাবার খাইলে কিন্তু খুবই ভালো লাগে। দেখছেন একসাথে কতগুলা হইছে। এই যে আরো দেখাইতেছে আপনাদের, এই যে দেখেন, দেখছেন এগুলো কিন্তু ফুলও পড়ে না এখনো। তো এই যে কুয়াশা দেখছেন ভিজে গেছে। যাই হোক আমি ধরবো না, ধরলে হয়তো এটি বড় হইব না। আর যার ক্ষেত সে দেখলে তো আমার ধরে নিয়ে দিতে পারে, কারণ আমি তো ভিডিও বানাইতে আইছি, আমি তো ফসল নষ্ট করতে আই নাই। ফসল নষ্ট করা ভালো না। তো যাই হোক হাতে ধইরা ভিডিও বানাইলাম, তা তাতে বেশি একটা সমস্যা হবে না আশা করি। তো আমি আপনাদের জন্য এরকম ভিডিও সবসময় বানাইতে চাই। যদি আপনাদের ভালো লাগে এরকম ভিডিও আপনারা আমাকে বলবেন, কমেন্ট করে বলবেন যে আসলে ভাই আমি এরকম ভিডিও দেখতে চাই, আমরা তো ঢাকায় থাকি, আমরা এরকম ভিডিও পাই না। তো এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে বলবেন। আমি এই যে শীতের মৌসুমে যত রকমের শীতের শাকসবজি আছে ইনশাল্লাহ আমি সে আপনাদের মাঝে এরকম ভিডিও তুলে ধরবো। তো আমার কাছে আজকে বেশি ভালো লাগতেছে কি জানেন, সকালে আমি তো দেখি না এরকম, তো আজকে দেখলাম সকালবেলা। যারা গ্রামে থাকে বা দেশে থাকে তারাই জানে। তো আমি ঢাকা থাকি, চাকরি করি, আমি কিন্তু এরকম এই যে সকাল সকালে আইলে এই যে এরকম কুয়াশা যে পড়ে ঘাসের ভিতরে, এগুলো আগে দেখছি, অনেক বছর ধরে দেখি না, তো আজকে আবার দেখলাম। তো আমি ভিডিও বানাইতাছি। তো যাই হোক, তো এই যে আমি আরো অন্য অন্য ফসলের সবজির ভিডিও বানাবো অবশ্যই। তো আপনাদের কাছে এই ভিডিওগুলো কেমন লাগে একটু আপনারা কমেন্টে জানাবেন, এবং আমার সাথে যারা যারা এখনো যুক্ত হন নাই বা আমার পোস্টে কমেন্ট করেন আমারে ফলো দেন নাই, তো আপনারা একটু দয়া করে আমাকে একটু ফলো দিয়ে দিবেন এবং আমার সাথে যুক্ত থাকবেন। আমাকে ফলো দিলে, কমেন্ট করলে আপনার নোটিফিকেশন আমার কাছে আসবে এবং আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো, এবং আপনি আমার পোস্টে কমেন্ট করলে আপনার পোস্টও আমার সামনে আসবে, আপনার কমেন্ট পোস্ট আসলে আমি কমেন্ট করতে পারবো। তো এইভাবেই কিন্তু আমরা সবাই এগিয়ে যাব। ফেসবুকে কিন্তু একা একা কখনো কিছু করা সম্ভব না, ঠিক আছে? তো যাই হোক, তো আমরা একে অপরের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।